সবাইকে আমার আজকের এপিসোডে স্বাগত জানাচ্ছি। বিকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি বিকালে নাস্তা তৈরি করেছি। এখানে আছে কিউকাম্বার স্যান্ডউইচ আর আছে চিকেন পিৎজা। পিৎজাটা এত বেশি টেস্টি আর ইয়াম্মি হয়েছে, দেখেন একেবারে চিজে ভরা, খুবই টেস্টি একটা পিৎজা হয়েছে। তো আজকে বিকালের নাস্তা হচ্ছে এটা, চিকেন পিৎজা আর কিউকাম্বার স্যান্ডউইচ। তো কারা কারা খেতে চান এই মজাদার পিৎজাটা, চলে আসেন আমার বাসায়। তো এখান থেকে দেখেন বাচ্চারা স্কুল থেকে এসে ব্যাগ, ওদের স্কুলের জুতা সব এখানে ফেলে রেখেছে। এখন আমি এগুলো ওদের রুমে নিয়ে যাব, নিয়ে বই খাতাগুলো বের করব, বের করে বাসাটাকে একটু গুছিয়ে নিই। আমি ওভেনে একটা চিকেন বান হতে দিয়েছি, ওইটাও বেক হচ্ছে, বেশিক্ষণ লাগবে না এটা হতে। শরবত বানিয়েছি বাচ্চাদের জন্য, ওরা খেলতে গিয়েছে, খেলে বাসায় যখন আসবে তখন খাবে, এই জন্য বানিয়ে রেখেছি। আমি প্রতিদিনই এমন এক জগ লেবুর শরবত বানিয়ে রাখি ওদের জন্য, ওরা যখন বাইরে থেকে আসে তখন খায়। তো এখন এটাকে আমি রেখে দিচ্ছি ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য, ফ্রিজে রেখে দিলাম। একটা রান্নার রেসিপি শেয়ার করার পর পরের দৃশ্য দেখেন কতগুলো প্লেট বাটি ধুতে হয়েছে আমার। জাস্ট একটা ভিডিও শুট করার পর এতগুলো পাতি, মানে এতগুলো প্লেট বাটি এগুলো বের হয়, এগুলো ধুয়েছি, উপরেও আছে। তো এখানে হচ্ছে সবগুলো আমি ধুয়ে ক্লিন করে রেখেছি, পানি ঝরাতে দিয়েছি। তা একটা ভিডিও বানানোর পর অনেক প্লেট বাটি বের হয়। আসলে একটা পরিচ্ছন্ন ভিডিও আমরা দেখি রান্নার, বাট এর পিছনে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। এই যে দেখেন কত কিছু বের করতে হয়েছে, কত কিছু ওয়াশ করতে হয়েছে আমার।